এগুলো 100% জম ধরবে না। আর আমাদের চুমুক দিয়ে কিন্তু আমরা একদম চেক করে দেই অরিজিনাল এসএস।
আচ্ছা, অরিজিনাল এসএস এর কিন্তু হচ্ছে আমরা দোলনা দেখাবো।
এই যে দেখেন, আমরা চুম্বক দিয়ে চেক করে দিতেছি একদম অরিজিনাল এসএস, যেটা এটা চুম্বকে ধরবে না।
আচ্ছা,
দেখছেন,
যত আপনি এটা ঘষা মাজা করেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যখন আপনার বেবিকে শোয়াবেন তখন হচ্ছে বেবি যখন এই পুতুলগুলো দেখবে তখন কিন্তু হচ্ছে ওর কাছে কিন্তু অনেক ভালো লাগবে।
এসএস কিন্তু এরকম দাগ আসবে না। এখানে কিন্তু একটা বোর্ড থাকে, এই যে দেখেন, এই বোর্ডটা কিন্তু অনেক হেভি। আমি যদি নিজে ওইটা বসে এখানে, তাও কিন্তু ভাঙ্গার ভয় নাই। এখানে কিন্তু বেবিটা আরামে রাখতে পারবে। এইখান থেকে এইটার স্পেসটা অনেক ফাঁকা হওয়ার কারণে বেবির কোনো মানে প্রবলেম হবে না।
ভিউয়ার্স, সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আবারও কিন্তু সরাসরি চলে আসলাম বর্ণলতা বেবী শপে। তো এখানে আপনারা নিউবর্ন বেবিদের এ থেকে জেড সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা স্পেশালি কথা বলবো বাচ্চাদের দোলনা নিয়ে। তো এখানে আপনারা রং বেরঙের অনেক দোলনা আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলোর উপরে স্পেশালি কোনো অফার আছে কিনা সেগুলো জানতে আমি কিন্তু ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই আসসালামু আলাইকুম। আলম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, তো এখানে আমি অনেক অনেক দোলনা দেখতে পাচ্ছি ভাই, এগুলো আসলে কিসের তৈরি দোলনা ভাই?
এগুলা কিন্তু ভাইয়া অরিজিনাল এসএস এর দোলনা, মানে এসএস এর 100% এসএস এর দোলনা।
আচ্ছা, যেগুলো তো হচ্ছে সচরাচর জং মরিচা ধরে না আর কি ভাই, সেগুলোই তো।
এগুলা 100% জম ধরবে না। আর আমাদের চুমুক দিয়ে কিন্তু আমরা একদম চেক করে দেই অরিজিনাল এসএস।
আচ্ছা, অরিজিনাল এসএস এর কিন্তু হচ্ছে আমরা দোলনা দেখাবো।
এই যে দেখেন, আমরা চুম্বক দিয়ে চেক করে দিতেছি একদম অরিজিনাল এসএস, যেটা এটা চুম্বকে ধরবে না।
আচ্ছা আচ্ছা, সেখানে হচ্ছে কিন্তু হচ্ছে চুম্বকে কিন্তু ধরবে না কিন্তু। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি কি কি আছে ভাই এখানে?
আবার আমি যদি একটু চাকু দিয়ে আপনার ইয়েও করি, এক ফোঁটা মানে দাগ আসবে না।
আচ্ছা, যত আপনি এটা ঘষা মাজা করেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দাগ কিন্তু আসবে না।
দেখছেন, এসএস কিন্তু এরকম দাগ আসবে না, এগুলো রং করা না, অরিজিনাল এসএস।
আচ্ছা, ওকে, এটার মধ্যে কি কি স্পেশালিটি আছে একটু আমাদেরকে জানাবেন ভাই।
এটার ভিতরে আপনার মনে করেন যে এই দোলনাটার অবশ্যই ডাবল মশারি, দেখেন এই যে এখানে একটা মশারি আছে, ঠিক আছে, এখানে একটা ফুল টাচ মশারি, এই যে এরকম সুন্দর একটা মশারি থাকবে।
ওকে, ওয়াও, দেখেন এরকম হচ্ছে, এটা হচ্ছে ফ্লোর টাচ থাকবে। আচ্ছা,
আর প্রত্যেকটা দোলনার সাথেই এরকম একটা মশারি থাকবেই এবং দুইটা করে খেলনা পুতুল থাকবে। আপনি এখানে আপনার বেবিকে ঝুলিয়ে দিবেন, বেবিটা কিন্তু আপনার ওখান থেকে পুতুলগুলো দেখতে পারবে।
ওকে, মানে যখন আপনার বেবিকে শোয়াবেন তখন হচ্ছে বেবি যখন এই পুতুলগুলো দেখবে তখন কিন্তু হচ্ছে ওর কাছে কিন্তু অনেক ভালো লাগবে কিন্তু। আচ্ছা, এখানে আছে মানে কত বছর বাচ্চা থেকে কত বছর বাচ্চা এখানে মানে শোয়াতে পারবে ভাই?
এটা 0 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা দোলনা।
ওকে,
আর সাথে আপনার এইখানে কিন্তু আরেকটা মশারি আছে, এই যে চেন সিস্টেম মশারি, এইভাবে চেন সিস্টেম মশারি থাকবে। আর এই যে দুই পাশে মশারি থাকবে, এখানে কিন্তু আপনার এইভাবে খুলে বেবিকে রাখতে পারবেন এখানে।
চারপাশে থাকবে নাকি দুই পাশে?
আর সাথে কিন্তু অবশ্যই এরকম একটা বালিশ, দুইটা কোল বালিশ, একটা বেড, এগুলো নিলে আলাদা দাম, এটার দামটা আমি আলাদা বলে দিব।
ওকে, আর দুইটা করবে। আচ্ছা, ওকে, যারা হচ্ছে আলাদা নিতে চান আর কি।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, একদম প্রত্যেকটা মানে দোলনার কিন্তু আমি দাম বলে দেব এবং এই বেডটারও আলাদা দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা
কারণ একটাই, অনেক কাস্টমারে বাসায় বেড থাকে, তারা তো আর ভাই বেড নিবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু দোলনা নিতে চাইবেন, সেটা দোলনা নিতে পারবেন। যদি বেড নিতে চান সেক্ষেত্রে বেডও কিন্তু আলাদা নিতে পারবেন,
মানে প্রতিটা জিনিসের আলাদা আলাদা প্রাইস থাকবে, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিব কিন্তু।
প্রাইস থাকবে আলাদা থাকবে। যেমন বেডটার প্রাইস থাকবে অনলি 600 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকায় আপনারা পাচ্ছেন। ওকে, আর এটা
আর এই দোলনাটার প্রাইসটা একদম অনলি 3800 টাকা।
মাত্র 3800 টাকায়।
3800 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশে।
এবার আপনি চিন্তা করেন যে এতবার একটা দোলনা আপনি কিভাবে নেবেন, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই যে এরকম একটা কার্টুন থাকবে।
রাইট,
এই যে দেখেন, এই যে দোলনার যে কার্টুনটা, এই কার্টুনের ভিতরে প্যাকেট করে আমরা পাঠাই দিব, একদম আপনার কাছে পৌঁছায় যাবে।
মানে এই কার্টুনের মধ্যে আপনারা হচ্ছে মানে ইয়ে করে দিবেন, পার্সেল করে দিবেন।
ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে প্রোডাক্ট রাখতে পারবেন। সেম এরকম একটা কার্টুনে পৌঁছাইবে একদম মনে করেন আপনার ঘরে।
আচ্ছা, একদম যাচাই বাছাই করে তখন হচ্ছে আপনারা নিতে পারবেন আর কি। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে আরো কিছু স্পেশালিটি আমি দেখতে পাচ্ছি।
অবশ্যই।
এখানে হচ্ছে আবার দেখতে পাচ্ছি চাকাও আছে।
এইখানে আপনার ডাবল চাকা, আপনার এইখানে চারটা, ওইখানে চারটা, আটটা চাকা।
ওকে
আর অনেক সময় বাচ্চাটা বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মানে আপনার বাচ্চাটা এটাকে কিন্তু আপনি এই যে দেখেন খুইলে এখান থেকে আপনি এটা কিন্তু আপনার ওই গাড়ি সিস্টেমে ইয়া করতে পারবে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন গাড়ির মতো এরকম চলবে, মানে গাড়ির মতো চলাইতেও পারবে, এইভাবে সুন্দর মতো কিন্তু ঘুরবে।
ওকে, এই যে, আচ্ছা,
মানে আপনি অবশ্যই।
মানে ঘুরে দিতেও পারবেন আর কি যেভাবে ইচ্ছা।
আর এটার সাথে কিন্তু অবশ্যই লক আছে, এই যে লকের কারণে একটু ছোলগুলো, এই লক ছাড়াই দিলে দেখেন কত সুন্দর সুন্দরভাবে ঘুরবে।
ওকে, তখন আর হচ্ছে নড়াচড়া করবেন আর কি।
এই যে দেখেন একদম আরামে গাড়ি, মানে গাড়ির মতো চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আসলে মানে মেইনলি কত কেজি লোড নিতে পারবে ভাইয়া?
এটা আপনার 40 থেকে 50 কেজি লোড নিবে সব দোলনায়।
আচ্ছা, প্রতিটা দোলনা যা আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা দোলনাই হচ্ছে 40 থেকে 50 কেজি।
এখানে কিন্তু যত দোলনা আছে সব দোলনায় কিন্তু এইরকম লোড নিবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা বলেছেন মাত্র 3800 টাকায় নাকি?
3800 টাকা, আর ডেলিভারি চার্জ 300 টাকা।
আচ্ছা, ওকে। এর পাশাপাশি
আর সাথে কিন্তু একটা ইউরিন ম্যাট ফ্রি থাকবে, ওইটা আমি বলতে ভুলে গেছি। এই যে একটা ইউরিন ম্যাট থাকবে একদম সুন্দর, মানে আপনার যেই কালার আপনার কাস্টমার বলবে ওই কালারটাই দেওয়া যাবে।
ও রে, আচ্ছা, সাথে হচ্ছে একটা ইউরিন মেট, যেটা প্রয়োজনীয় একটা জিনিস। ওকে, মানে আপনার পছন্দ অনুযায়ী ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু।
জি, এই যে একটা ইউরিন ম্যাট ফ্রি থাকবে, মানে গোলাপির সাথে গোলাপি কালার থাকবে।
ওকে,
এটা হলো ওই বেডটা যে বিছাবে বেডের উপরে বিছানোর জন্য, যাতে বাচ্চার ইউরিনটা বেডটা না ভিজে যায়,
আচ্ছা, সেটা মানে যাতে নষ্ট না হয় আর কি।
নষ্ট না হয়।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু দোলনা দেখায় ভিউয়ার্সদেরকে একটু দ্রুত।
সেম এই যে দোলনাটা দেখছেন ওইটারই কিন্তু আরেকটা কালার, এই সেম জিনিসটাই।
ওকে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে নীল কালার আর কি।
জি, আর প্রাইসটা অনলি 3800 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা, একটা বেড 600 টাকা।
3800 টাকা। ওকে, 600 টাকা করে। ওকে,
এটা আপনার সেম যেটা দেখতেছেন এ টু জেড সেম, ডাবল মশারি সবকিছু এ টু জেড সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে পিঙ্ক কালারটা নিলেন হচ্ছে মানে মেয়ে বাবুদের জন্য, আর হচ্ছে নীল কালারটা নিলেন ছেলে বাবুদের জন্য।
আর এটার ভিতরে একটু যদি দেখায় দেন ভাইয়া, বেডটা কিন্তু এই যে সুন্দর মতো এখানে আছে।
ওকে, এরকম আপনারা সেট আপ করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
এখানে শুধু বেবিটাকে এখানে শোয়াই দিবে, আর এখান দিয়ে কিন্তু আপনার আলো বাতাস ঢুকাবে। গরমের দিন আলো বাতাস, ফ্যানের মানে বাতাস কিন্তু দিক দিয়ে ঢুকবে, বেবিটা মানে আরামে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি চাইলে খুলে রাখতে পারবেন, খুলে বড় মশারিটা দিয়ে দিলেন, এই মশারি কিন্তু আপনার বাতাস ঢুকবে, ম্যাজিক মশারি
ওকে, বাতাস ঢুকবে, আর হচ্ছে পোকামাকড়ও কিন্তু হচ্ছে ঢুকবে না, কিন্তু মশাও ঢুকবে না।
অবশ্যই, মানে বেবিটা অনেক সেফটি থাকবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা নিতে পারবেন মাত্র। আচ্ছা ওকে, আর এগুলো হচ্ছে খুবই শক্তপোক্ত কিন্তু হবে। আচ্ছা, আরো কিছু শক্তপোক্ত দোলনা দেখায় ভিউয়ার্সদেরকে। এর পাশাপাশি
জি জি, অনেকেই মানে একটু চিন্তা করেন যে বেবিদের দিবেন আপনি একটু মানে হাই বাজেটের মধ্যে দিবেন, ভালো কোয়ালিটির মধ্যে।
মানে টাকা পয়সা কোনো ফ্যাক্ট নাই, ভালো মানের একটা দোলনা চাই তাদের জন্য কিন্তু।
জি, আর ভালো মানের একটা দোলনা, একদম অনেক হাই কোয়ালিটির দোলনা এটা। এখানে স্টার ডিজাইন, মানে আপনার বেবি শুরু থেকেই স্টার, ভবিষ্যতে স্টার হবে, আমরা এই দোয়াই করি ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন এটা সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে, অবশ্যই।
আর এইখানে
আর নিচে এটা কি দেওয়া আছে ভাইয়া? এই যে নিচে, একদম নিচে, এখানে কি আমরা প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবো? এই যে একদম নিচে এই পাশে
এটা বাস্কেট, এটা প্রত্যেকটা দোলনার সাথে আছে। এটা হলো আপনার যেমন বাচ্চার যে এভরিথিং কাপড় চোপড় থাকে, আবার একটা বেড যে দেখালাম, বেডটা চাইলে এখানে রেখে দিতে পারবে অনেক সময়, মানে এটা একটা আলাদা কাপড় চোপড় রাখার জন্য বাস্কেট।
জামা কাপড় রেখে দিতে পারবেন। আচ্ছা দারুণ।
আর এটার সাথে অবশ্যই দেখছেন দুই কালারের, মানে গোল্ডেন কালারের শেড করা।
ওকে, খুবই সুন্দর। এবং শেড করা, মানে দেখতে কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে কিন্তু।
আর এটার সাথে কিন্তু প্রত্যেকটা দোলনার সাথেই কিন্তু আপনার এই যে এখানে কিন্তু একটা বোর্ড থাকে, এই যে দেখেন এই বোর্ডটা কিন্তু অনেক হেভি। আমি যদি নিজে ওইটা বসে এখানে, তাও কিন্তু ভাঙার ভয় নাই, একদম হেভি শক্তিশালী।
আচ্ছা আচ্ছা, সেই সুযোগ নেই কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার সাথে কিন্তু অবশ্যই চারটা সাপোর্ট, একটা দুইটা তিনটা চারটা, চারটা সাপোর্ট থাকবে।
ও, চারটা সাপোর্ট দেওয়া আছে,
মানে আমি যদি নিজে এটার উপরে বসি তাও কিন্তু ভাঙার ভয় নাই।
তাও কিন্তু হচ্ছে কিছুই হবে কিন্তু হবে না। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা অনলি 5200 টাকা।
আচ্ছা,
আর যদি সাথে একটা বেড নেয় তাহলে 600 টাকা প্লাস হবে, আর ডেলিভারি চার্জ 300 টাকা হবে,
ওকে, 300 টাকা এটা হবে কিন্তু। ওকে, তো সেক্ষেত্রে আরো কালেকশন দেখাবো আপনাদেরকে।
মোট 6100 টাকা আসবে। এটার মধ্যেই আমি আরেকটা কালার একটু দেখাই দিই। এই সেম জিনিসটাই অনেকেই আপনার ছেলে বাবু, তাদের জন্য কিন্তু এই আকাশি কালারটা পারফেক্ট।
আচ্ছা, মেইনলি হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে নীল কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
প্রত্যেকটা মালের দুইটা কালার, আমরা দুইটা কালার দেখানোর একটাই কারণ, মানে অনেকেই চিন্তা করেন যে আমরা দেখাই একটা আর একটা দিব কিনা, আর আপনারা সরাসরি মানে দেখে নিতে পারবেন। চাইলে গোলাপি যদি আপনি মেয়ে বাবুর জন্য নেন গোলাপি নিতে পারবেন, ছেলে বাবুর জন্য নিলে আকাশ নিতে পারবেন।
তাহলে নীল কালারটা বা আকাশি কালারটা যাই বলেন না কেন, এটা আপনারা নিতে পারবেন কিন্তু।
আর আমাদের ভিডিওর মাধ্যমে দেখানো একটাই কারণ, একদম A to Z same প্রোডাক্টটাই পাবেন,
আচ্ছা, মানে যা দেখছেন ঠিক সেটাই পাবেন, সেম জিনিসটাই পাবেন আপনার।
সেম পাবেন। অনলি 5200 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা ওইটা।
300 টাকা অ্যাড হবে কিন্তু। সাথে হচ্ছে ইউরিন ম্যাট ফ্রি থাকবে সবগুলো যেটাই নিন না কেন।
এরপরে যেটা দেখ, প্রত্যেকটা দোলনার সাথেই একটা করে ইউরিন ম্যাট ফ্রি থাকবে।
ওকে,
এটা আপনি যেটা নেন দোলনার সাথে ইউরিন ম্যাট ফ্রি পাবেন, বেড কিন্তু ফ্রি না। অনেকেই বেড বলে যে ভাই বেড ফ্রি দেন, বেড ফ্রি দেন, বেড ফ্রি না, বেড আলাদা 600 টাকা। এবার আপনি যদি বেড নেন নিবেন।
অ্যাড হবে কিন্তু।
আর এটা কিন্তু যে বেডগুলো আমরা দেখাইছি অরিজিনাল কিন্তু ফাইবারের বেড।
ওকে, আচ্ছা,
আর এখন যে দোলনাটা দেখাইতেছি এটাও কিন্তু গোল্ডেন, এই যেখানে গোল্ডেন, এটার মডেলটা 877, 877 মডেলের দোলনা।
ও
এই সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর, এখানে কিন্তু গোল্ডেন ডিজাইন দেওয়া।
খুবই সুন্দর কিন্তু, মানে ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক ডিজাইনের মধ্যে হবে কিন্তু। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে আবার নিচে প্রত্যেকটাতে আছে, এখানে আপনার প্রয়োজনীয় বাচ্চার জিনিসপত্রগুলো হচ্ছে আপনারা রেখে দিতে পারবেন। সেম মানে সব একই থাকবে। তো আমরা হচ্ছে একটু শক্তপোক্ত টাইপের কিছু দোলনা এখন দেখাচ্ছি আর কি আপনাদেরকে।
এগুলা কিন্তু অনেকটাই হেভি। আর এগুলো আপনার যত ওজনওয়ালা মানুষ হোক, আপনি 40-50 কেজি বেবি আরামে বসতে পারবে। আর আপনারা জানেন একটা 3 বছরের বেবি বড় জোর 15 কেজি হবে,
আচ্ছা, তারপর সর্বোচ্চ আমরা 30 কেজি ধরলাম না।
তাহলে আপনার মনে করেন যে একদম মানে আর রিল্যাক্সে থাকতে পারবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
ওকে, সেক্ষেত্রে এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, অনলি 5000 টাকা।
আচ্ছা, অনলি 5000 টাকা হলে নিতে পারবেন।
এটা 5000 টাকা, এটা মডেলটা 877। আর এটার সাথে যদি বেড নেয় তাহলে 600 টাকা বাড়বে, আর একটা ইউরিন ম্যাট অবশ্যই ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ 300 টাকার সাথে যোগ হবে।
যোগ হবে, অ্যাড হবে কিন্তু। আচ্ছা, আমরা বারবারই বলে দিচ্ছি ভিডিওতে, আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এরপরে যেটা দেখাবো ওইটারই সেম, শুধু কালারটা পিঙ্ক।
আচ্ছা, মানে আবার বলছি, একটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য, আরেকটা হচ্ছে ছেলে বাবুদের জন্য। আর যার যে কালার পছন্দ আপনারা সেটা নিতে পারবেন।
অনেকে ভাইয়া এই যে পিঙ্ক কালারটা কিন্তু অনেক ছেলে বাবুর জন্য নেয়, যার যার রুচির যেভাবে লাগে আপনারা আপনার মন মতো আপনি আমাকে বলবেন, সাজেস্ট করবেন যে আপনার এই কালারটা লাগবে, আমরা কিন্তু সেম ওই কালারটা ইনশাল্লাহ দেবো।
অনেকে নেয়। আচ্ছা, ওই কালারটা সেম কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু। এগুলো সেম প্রাইস না? 5000 টাকা,
অনলি প্রাইস একটাই, 5000 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা, বেড 600 টাকা।
বেড 600 টাকা পড়বে। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখে।
আর একটা ইউরিন ম্যাট ফ্রি, শুধু আমাদের ভাইয়ের ভিডিও দেখলে, যারা সাইফুল এক্সপ্রেসের ভিডিও দেখবে তাদের জন্য একটা করে ইউরিন ম্যাট ফ্রি।
ইউরিন ম্যাটটা সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু,
এরপরে যেটা দেখাবো, এই দোলনাটা একটু আমরা সাইডটা দেখাই। এই সাইডটা যে দেখতেছেন, এই সাইডটা ডাবল লাভ ডিজাইন দেওয়া করা, আর অরিজিনাল কিন্তু প্রত্যেকটা দোলনায় কিন্তু এসএস এর, ঠিক আছে।
খুবই সুন্দর ডিজাইন করে দিয়েছে। ওকে, আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আর
মানে কোনো গ্যারান্টি দিচ্ছেন এগুলোর?
100% এগুলো আপনার মানে 1-2 বছরে কিচ্ছু হবে না। আর এখানে যেটা দেখছেন এটা মরিচের ডিজাইন, বুঝছেন, সাইডে মরিচের ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, মানে দেখতে লুকিংটা অনেক সুন্দর লাগছে কিন্তু এটা দেওয়াতে।
আর এই দোলনাটা কিন্তু এসএসটা কিন্তু অনেক মোটা,
আচ্ছা, এগুলো হচ্ছে ভারী, অনেক মোটার মধ্যে কিন্তু। আবার বলছি এগুলো শক্তপোক্তের মধ্যে দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে।
মানে একদম হেভি দোলনা। এগুলো আপনি নিলে আপনার বাচ্চার সেফটি থাকবে। আমরা সবসময় একটা বাচ্চার সেফটি চিন্তা করে এত হেভি দোলনাগুলো আনা হয়েছে। আর এটার প্রাইসটা অনলি 4200 টাকা,
ওকে, 4200 টাকা হলে নিতে পারবেন।
4200 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা।
ওকে,
আর একটা বেড নিলে 600 টাকা, ইউরিন ম্যাট একটা ফ্রি থাকবে।
আচ্ছা, ইউরিন ম্যাট প্রতিটার সাথেই আপনারা যদি একদম লো প্রাইসের নেন সেক্ষেত্রেও একটা ইউরিন ম্যাট ফ্রি থাকবে।
আমরা একটু ভিডিও শর্ট করার জন্য এই সেম জিনিসটাই, এই যার একটা পিঙ্ক কালার, আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, প্রত্যেকটা দোলনার স্ক্রিনশট মেরে রাখবেন।
ওকে,
এই কারণে কিন্তু আমরা দুইটা কালারই দেখাই, যাতে আপনি দুইটা কালারই নিতে পারেন, যে কোনো কালার, যে কালারটা মন চায় ওইটাই কিন্তু আপনি পছন্দ করে নিতে পারেন।
নিতে পারবেন।
শুধু স্ক্রিনশটটা মেরে রাখবেন।
ওকে,
আর সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদেরকে কোনো আমার কিছু জিজ্ঞেস করতে হবে না।
আচ্ছা, সেজন্যই বলি, বারবারই বলি একটু ধৈর্য সহকারে দেখেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ডিজাইন দেখে, এখন হচ্ছে নকশাগুলোর চেঞ্জ থাকবে কিছু, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে দেখেন কত সুন্দর একটা ধান ডিজাইনের মতো দেওয়া, আর এখানে কিন্তু আপনার পুরো এসএস বল ডিজাইন করা।
আচ্ছা,
মানে আমাদের ভিডিওতে দেখানোর একটাই উদ্দেশ্য, যেটা দেখাবে ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। আমাদের ইনশাল্লাহ অনেক দোলনা আমাদের থেকে নেয়, আমাদের এই সাইফুল এক্সপ্রেসে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন।
হিউজ কালেকশন আছে কিন্তু দোলনার।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। আর এগুলার এটার প্রাইসটা যদি একটু বলি, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি 4500 টাকা।
আচ্ছা, এটা 4500 টাকা। ওকে,
4500 টাকা একটা, ডেলিভারি চার্জ 300 টাকা থাকবে সাথে,
আচ্ছা, আর যদি কেউ বেড নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে খরচটা পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা। এটার সাথেও দুইটা কালার, এই যে আরেকটা কালার আছে, এটা স্কাই কালার, এটা আপনার পিঙ্ক কালার।
ওকে, যার যে কালার পছন্দ ভিউয়ার্স আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। একটা পিঙ্ক আর একটা হচ্ছে আকাশি বা নীল কালার, যাই বলেন না কেন।
আর এই প্রত্যেকটা দোলনায় কিন্তু আপনার ওই ডাবল মশারি সিস্টেম দেওয়া। আর এখানে কিন্তু এই যে দেখালাম যেটা যেরকম কিন্তু একদম মুভিং সিস্টেম, ঠিক আছে।
ওকে,
আর এই দোলনাটার নিচে কিন্তু তিনটা স্ট্যান্ড দেওয়া, দেখেন একদম সাপোর্ট দেওয়া আছে, যেরকম সাপোর্ট আছে সেম এরকমই কিন্তু পাবে।
আচ্ছা, এগুলো তো হচ্ছে তিনটে স্ট্যান্ড দেওয়া আছে, পাবে কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত বলেছেন ভাই? 4500।
4500 টাকা আর ডেলিভারি চার্জ 300 টাকা থাকবে শুধু দোলনা।
আচ্ছা আচ্ছা, শুধু দোলনা। আর কি কি আলোচনা আছে ভাই দোলনা?
আমাদের কাছে হিউজ কালেকশন, আমি সবগুলো কালেকশন আমি আপনার প্রত্যেকটা কালার বাই কালার আমরা দেখাই দিচ্ছি।
ওকে, আমরা হচ্ছে এখন শুধু হচ্ছে কালার ডিজাইন, কারণ হচ্ছে সবগুলি ফিচারই কিন্তু হচ্ছে সেম। আচ্ছা
এখন যেটা দেখাবো এটার সাথে চাকা থাকবে চারটা, এই চারটা হলার, যেমন ওই পাশে দুইটা এই পাশে দুইটা, প্রত্যেকটা চাকার সাথে যেমন এই যে এখানে একটা লক সিস্টেম করা আছে, এইখানে একটা লক সিস্টেম করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে চাকা হবে চারটা, লক সিস্টেম করে দেওয়া আছে। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে দোলনাটা
এই লকটা খুলে দিলাম, এখন দেখেন আরামে এটা চলাফেরা করবে।
ওকে,
আপনি চাইলে এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনায়াসে নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইসটা পড়বে অনলি 3500 টাকা।
আচ্ছা
আর এই যে এখানে যে এসএস এর ডিজাইনটা দেখতেছেন, একদম A to Z same to same থাকবে যেটা ভিডিওতে দেখাইতেছি। আর এটা কিন্তু অনেক হেভি দোলনা, ভাইনাল দোলনা এটা।
আচ্ছা, একদম ভাইরাল দোলনা।
জি জি। আর 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জ 300 টাকা থাকবে।
আচ্ছা, এটা আচ্ছা, আর যদি কেউ বেড নিতে চান সেক্ষেত্রে কিন্তু আবার বলে দিচ্ছি 600 টাকা অ্যাড হবে কিন্তু, বারবারই কিন্তু হচ্ছে আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আর এটার মধ্যেও কিন্তু হচ্ছে দুইটা কালার হবে, একটা হচ্ছে আকাশি কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, যার যে কালার পছন্দ।
আর ভাই আপনি যেহেতু বললেন বেড নিলে অ্যাড হবে, আর আমাদের বেডগুলো কিন্তু অরিজিনাল ফাইবারের থাকবে, কারণ আপনার সফট, আপনার বেবিদের জন্য চিন্তা করে একটু ভালো কোয়ালিটির জিনিস দেওয়ার চেষ্টা করছি, এই কারণে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা হচ্ছে ভালো কোয়ালিটির বেড নিতে চান।
এটার সাথেই কিন্তু ওই সেম কালারটাই, স্কাই কালারটা এটার ভিতরে, এটারও প্রাইসটাই ওই 3500 টাকাই, আর শুধু দোলনাটা 3500 টাকা।
ওকে ওকে, 35। আচ্ছা, আরো কিছু দোলনা আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা ধৈর্য সহকারে দেখেন। এই একদম লাভ ডিজাইনের মধ্যে।
এরপরে যেটা দেখাবো, মানে আমাদের হিউজ পরিমাণ ডাবল, এটার ভিতরে কিন্তু লাভ ডিজাইন, ভিতরে কিন্তু আবার একটা স্টার দেওয়া আছে, মানে যেরকম দেখাইতেছে একদম সেম পাবেন।
আচ্ছা, খুব
আর এই দোলনাটা কিন্তু আপনার অনেকটা উঁচা, হাইটটা একটু লং লং হওয়ার কারণে অনেক বেবি আপনার নামাইতে এখানে সিজারের পর মানে মাদের অনেক ঝামেলা, মানে কষ্ট লাগে, এটাতে কিন্তু রাখতে অনেক সুবিধা হবে।
হুবহু সেমটা পাবেন। আচ্ছা, এটার হাইটটা অনেক লং, নোয়াতে একটু কষ্ট হয় আর কি,
এই যে চেন সিস্টেম করা, এখানে কিন্তু বেবিটা আরামে রাখতে পারবে। এইখান থেকে এইটার স্পেসটা অনেক ফাঁকা হওয়ার কারণে বেবির কোনো মানে প্রবলেম হবে না, রিল্যাক্স এর ভিতর রাখতে পারবে।
মানে রিল্যাক্সে আপনার বেবিটা আপনি রাখতে পারবেন কিন্তু। আর ভালো একটা সেফটি দেওয়া আছে প্রতিটা দোলনাতেই কিন্তু হচ্ছে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটার প্রাইসটা অনলি 3600 টাকা। আগে কিন্তু অনেক বেশি দেওয়া ছিল, আজকে আমি একটু কমাই দিলাম একদম মানে ভাইয়ের ভিডিওর কারণে পাইকারি দামে দিয়ে দিলাম।
একদম পাইকারি দামে যেটাকে বলে।
আমার প্রত্যেকটা দোলনায় পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
ওকে,
অনলি 3600 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা সাথে থাকবে। এটার সাথে কিন্তু এই যে আরেকটা কালার আছে,
আচ্ছা, আবার বলেছি দুইটা করে কালার থাকবে, একটা হচ্ছে পিঙ্ক কালার একটা আকাশি কালার বা নীল কালার,
মানে প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু দুইটা করে কালার থাকে।
দুইটা করে কালার অ্যাভেলেবেল থাকবে কিন্তু। আচ্ছা, আরেকটা নেক্সট আমরা একটা দোলনা দেখাই।
এটা এরপরে যেটা দেখাবো এটা হলো একটু একদম ভিন্ন রকম, ভিন্ন রকম বলতে কি বোঝায়, মানে প্রত্যেকটা দোলনায় আপনি বেলুন ডিজাইন দেখছেন, বল ডিজাইন দেখছেন, এর ভিতর দেখবেন বাটারফ্লাই ডিজাইন, মানে আপনার ওই প্রজাপতি ডিজাইন।
ওকে, ও আচ্ছা আচ্ছা, ও
এখান থেকে কিন্তু প্রজাপতি স্টাইলের অনেকে চায় একটু ভিন্ন রকম কিছু, তাদের জন্য আমি ভিন্ন রকম কিছু আনছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, অনলি 3300 টাকা।
আচ্ছা, মাত্র 3300 টাকা হলে নিতে পারবেন।
3300 টাকা শুধু দোলনা, শুধু দোলনা।
আচ্ছা,
এখানে স্টার ডিজাইন থাকবে, মানে একদম যেরকম দেখতেছেন চারটা চাকা, আমরা কিন্তু প্রত্যেকটা দোলনার সাথে চাকা সব লাগানো আছে, যা যা দেখতেছেন একটু জেড সেম টু সেম পাবেন।
মানে হুবহু যা দেখছেন তাই ভিডিওতে এখন যা দেখছেন
আর এটার সাথে কিন্তু এই যে দেখেন আরেকটা কত সুন্দর একটা স্কাই কালার, মানে সেম এই দুইটা, মানে
খুবই সুন্দর সেম। মানে এখানে আছে আবার বলছি দুইটা কালার, প্রতিটা দোলনারই দুইটা কালার, একটা হচ্ছে আকাশি নীল যাই বলে না কেন, আর এই পাশে হচ্ছে পিঙ্ক কালার। এটা ছেলে বাবু বা মেয়ে বাবুদের জন্য 300 টাকা, আর বেড নিলে 600 টাকা।
প্রাইসটা অনলি 3300 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা। যেই দোলনাটাই নেন প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু ডেলিভারি চার্জ 300 টাকা থাকবে।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আর একটা দোলনা আপনাদেরকে দেখাবো। প্রতিটা দোলনা কিন্তু হচ্ছে অনেক সুন্দর কিন্তু। আচ্ছা
এখন যে দোলনাটা দেখাবো, এই দোলনাটা কিন্তু একদম নতুন মডেল, নিউ মডেলের।
আচ্ছা, ও রে, এটা তো ডিজাইনটা দেখেন,
এখন আপনি যদি পুরোটা ভিডিও না দেখেন তাহলে কিন্তু এই দোলনাটা আপনি মিস করবেন, কারণ এই দোলনাটা দেখেন ভাই, এইখানে তো স্টার দেওয়াই আছে, আর এটা মনে হচ্ছে যে একটা ফ্যানের পাংখা ঘুরতেছে,
রাইট, ওকে, বা একটা চাকা চাকা মনে হচ্ছে ভাই। আচ্ছা
আবার অনেক সময় চাকার মতো মনে হইতেছে, মানে খুবই মানে ইউনিক ডিজাইন।
রাইট, ইউনিক ডিজাইনের মধ্যে।
আর এটার মধ্যেও কিন্তু অবশ্যই দুইটা কালার।
আচ্ছা ওকে,
আর এটার প্রাইসটা যদি একটু বলে দেই, একদম লেটেস্ট মডেল তো, তারপর আমি একটু কমাই বলে দেই,
রাইট, যাতে সবাই নিতে পারবে ভাই।
অনলি 3600 টাকা,
আচ্ছা, মাত্র 3600 টাকা হলে নিতে পারবে।
আর সাথে ডেলিভারি চার্জ 300 টাকা যোগ হবে।
আচ্ছা, মানে সবার সাধ্যের মধ্যেই কিন্তু রয়েছে দোলনা।
আর আমি এখন যেগুলো দেখাচ্ছি অনেকেই মানে একটু বাজেট কম, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা দোলনা। আর এটার সাথে অবশ্যই চারটা চাকা থাকবে, আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো 8 চাকা, এগুলো 4 চাকা থাকবে।
আচ্ছা, আমরা বলে দিচ্ছি কিন্তু কোনটার সাথে কি কয়টা টাকা থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
অবশ্যই যে চাকা এটার সাথে কিন্তু লাগানো আছে অলরেডি, এই যে চারটা চাকা লাগানো আছে একদম, ওইটার সাথেও চাকা থাকবে, প্রত্যেকটার সাথেই চারটা করে চাকা থাকবে।
আচ্ছা, এটার সাথেও কিন্তু ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র 3600 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি আর কোনো দোলনা আছে?
এটা অবশ্যই
তো ভাই অনেক তো দোলনা আমাদেরকে দেখালেন, তো এই দোলনাগুলো আসলে আমরা কিভাবে অর্ডার করব বা কিভাবে নিব?
এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে বসে, মানে যে কোনো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, মানে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের কোনো এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। এত বড় একটা কার্টন আমরা পাঠাই দেবো, শুধু আপনার বিশ্বাসের উপরে পাঠাই দেবো, প্রোডাক্ট দেখে চেক দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
ঠিকানা দেওয়া আছে কিন্তু।
আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। শপ নাম্বার কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন 130, 131, 11। তো এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। তো মজার বিষয় হচ্ছে এক টাকাও আপনাকে অ্যাডভান্স করা লাগছে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, পাওয়ার পর সাথে সাথে হচ্ছে আপনাকে কিন্তু হচ্ছে পেমেন্ট করে দেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।